কল্পনা করুন এমন এক পৃথিবী, যেখানে ছয় মাস ধরে রাত নামে না, অন্ধকারের কোনো ছায়া নেই, সূর্য নেমে আসে না কোনো দিন, চারদিকে শুধু আলো, অথচ আলোর ভেতরে লুকিয়ে থাকে নিঃশব্দ ভয়। আজ আমরা জানব পৃথিবীর সেই রহস্যময় ভয়ানক স্থানে, যেখানে দিন শেষ হয় না, যেখানে প্রকৃতি তার নিয়ম ভেঙে দিয়েছে। ন্যাচারাল উইথ মেহেদির আর একটা এপিসোডে আপনাকে স্বাগতম। এই জায়গাটার নাম স্বালবার্ড, নরওয়ে। বরফের নিচে হারিয়ে যাওয়া শহর, উত্তর মেরুর দ্বারপ্রান্তে অবস্থিত স্বালবার্ড। এখানে এপ্রিলের মাঝামাঝি থেকে আগস্টের শেষ পর্যন্ত সূর্য একটানা আকাশে ঝুলে থাকে। চারপাশে জমাট বরফ জমে থাকা মৃত্যু সাগরের মতো নীরবতা। মানুষরা এখানে ঘর ছেড়ে বের হয় শীতল সূর্যের নিচে, অথচ সেই অদ্ভুত আলোয়ও গা ছমছম করে। স্কলবার্ডে মৃত্যুর আইন আছে, কেউ এখানে মারা গেলে তাকে দাফন করা হয় না। বরফের নিচে লাশ হাজার বছর ধরে জমে থাকে, হয়তো এই কারণেই মানুষ মারা গেলে তাদেরকে দাফন করা হয় না। আলাস্কার উত্তরতম শহর বারো। মে মাসের এক রাতের সূর্য অস্ত যায় না আর ফিরে আসে না আশি দিন পর্যন্ত। এই শহরের বাসিন্দারা বলে, সূর্যের অদ্ভুত আলোর মাঝে মাঝে মৃত্যু আত্মাদের ছায়া দেখা যায়, যাদের আত্মারা দিনের ভিতরে হারিয়ে গেছে। আলোয় ঘেরা বারো শহর যেন জীবন্ত এক ভুতুড়ে নগরী, যেখানে সময় থেমে থাকে। এই জায়গাটার নাম ল্যাপল্যান্ড, আলোয় ঢাকা মৃত্যুর উপত্যকা, ফিনল্যান্ডের উত্তর সীমান্ত, যেখানে মানুষ আর প্রকৃতির মধ্যে ব্যবধান মুছে গেছে। ল্যাপল্যান্ডে যখন সূর্য টানা দুমাস ধরে ডুবে না, তখন গভীর রাতেও চারপাশে অস্বাভাবিক উজ্জ্বলতা থাকে। স্থানীয়রা বিশ্বাস করে এই রাতের সূর্য দানবীয় আত্মাদের মুক্তি দেয়। কেউ কেউ শপথ করে বলেছে, তারা গভীর রাতে আলোর অদ্ভুত ছায়ামূর্তিকে হাঁটতে দেখেছে, যাদের মুখ থাকে না। সুইডেনের উত্তর শহর কিরুনা, যেখানে সূর্য মধ্যরাতেও ঝলমল করে। শহরের নিচে বিশাল খনির গর্ত, যেখানে কখনো কখনো বিকট শব্দে ভূমি কেঁপে ওঠে। কিরুনার মানুষরা বলে, সূর্য এখানে ঘুমায় না, আর সেই অনিদ্রতার সাথে জেগে থাকে প্রাচীন আত্মারা, যারা আলোয় পথ ভুলিয়ে ফেলে মানুষদের। ইনুভিক শহর, কানাডার উত্তর ভাগে। এখানে মে থেকেই জুলাই সূর্য এক মুহূর্তের জন্য অদৃশ্য হয় না, দিনরাত সব গুলিয়ে যায়। স্থানীয়দের বিশ্বাস, এই অনবরত আলোর ভিতরে পায়চারি করে প্রাচীন আত্মারা, যারা বরফের নিচে হারিয়ে গেছে অনেক শতাব্দী আগে। এই আলোয় হাঁটলে নিজের ছায়াও যেন আর নিজের থাকে না। এই স্থানগুলোতে প্রকৃতি যেন এক ভিন্ন নিয়মে চলে। আলো আর অন্ধকারের লড়াই এখানে ভিন্ন রকম, যেখানে দিনের আলোই রাতের বিভীষিকা ডেকে আনে। যদি কখনো আপনি সেখানে যান, মনে রাখবেন প্রতিটি আলো ঘেরা মুহূর্তের আড়ালে লুকিয়ে আছে এক অবাস্তব রহস্য। আপনি কি সাহসী? তাহলে সাবস্ক্রাইব করুন আর চলুন আরও গভীরে পৃথিবীর অজানা রহস্যের মধ্যে।